দেখতে একদম মাশরুমের মতো, কিন্তু এগুলো মাশরুম নয়। তাহলে এগুলো কি? ঘরে থাকা শুধুমাত্র আলু দিয়েই কোরিয়ান এই ভাইরাল রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এত মজার আর দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে। চলুন তাহলে আপনাদেরকে রেসিপিটা শিখিয়ে দিচ্ছি। আমি দুইটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ আলুটাকে ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে গ্রেটার না থাকলে হাত দিয়ে মিহি করে চটকে নিলেও চলবে, তবে খেয়াল রাখতে হবে আলুর ভিতরে যাতে গোটা ভাবটা না থাকে, তাহলে কিন্তু এই আইটেমটাকে ভালো করে তৈরি করে নেওয়া যাবে না। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে চটকে চটকে সব কিছুকে ভালো করে ময়ান করতে হবে। মানে এ পর্যায়ে আমাদেরকে একটা সফট মসৃণ ডো তৈরি করতে হবে। এই যে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। এখন এটা দিয়ে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি একটা গোল বলের মতো শেপ দিয়ে নিয়েছি, তারপর এটাকে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর ডিজাইনটা তৈরির জন্য আমি একটা বোতল ব্যবহার করব। ছোট একটা বোতলের মুখ দিয়ে হাত দিয়ে এভাবে প্রেস করলেই দেখুন কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। দেখুন দেখতে কিন্তু এটাকে একদম ক্যানে থাকা মাশরুমের মতো লাগছে। একইভাবে বোতল দিয়ে আমি সবগুলোকে ডিজাইন করে নিয়েছি। এখন চুলায় অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো মাশরুমকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে হাই হিটে তিন মিনিটের জন্য সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে এটাকে পানি ঝরিয়ে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটা বোলে প্রথমেই আমি চিলি অয়েলটা তৈরি করে নিব। এজন্য বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। আর এই টকবগে গরম তেলটাকে চিলি ফ্লেক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন নেড়ে সবকিছুকে মিলিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিলি অয়েল। এই চিলি অয়েলের সাথে আপনার ঘরে যে সসগুলো অ্যাভেলেবেল থাকবে কিংবা আপনি যে সসগুলোকে পছন্দ করেন সেগুলোকে অ্যাড করবেন। তো এখন আমি চিলি অয়েলের সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস, এক টেবিল চামচ পরিমাণ চিলি সস। এখন সব কিছুকে ভালো করে নেড়ে মিক্স করে নিব। মনে রাখবেন এই সসের মিক্সচারটা যত বেশি Testy হবে এই আইটেমটা তত বেশি Testy হবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার আর কিছু ধনেপাতা কুচি আর সামান্য এক চিমটি চিনি দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে প্রথমেই নেড়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা সেই মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে সবকিছুকে খুব আলতো হাতে মিলিয়ে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল কোরিয়ান স্টাইলে মাশরুম চিলি অয়েল। না খেলে বিশ্বাসই করবেন না, এত সাধারণ উপকরণ দিয়েই যে কত মজার একটা আইটেম আমরা তৈরি করে নিতে পারি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।